আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে। এক টুকরো হৃদয় আছে হৃদয় জুড়ে।
এক টুকরো হৃদয় বইটি কলকাতা বইমেলায় প্রকাশিত হলো। এই বইটির লেখা অভিষেকের। এই প্রথম তিনি বই লেখেন এবং কলকাতা বইমেলা প্রকাশিত হলো। উপস্থিত ছিলেন জনপ্রিয় গায়ক এবং গায়িকা। তারা বলেন, আগামী দিনে অভিষেক আরও এগিয়ে যাবে এবং আমরা ওর সাথেই রয়েছি। দেখুন সেই চিত্র।
অভিষেক আমার পুরনো বন্ধু এবং অভিষেকের এই যে বইটা আজকে প্রকাশ পেল, এক টুকরো হৃদয়, আজকের দিনে দাঁড়িয়ে সত্যি হৃদয়ে জিনিসটা পাওয়া খুব মুশকিল। প্রকৃত হৃদয় যার আছে সেই মানুষ পাওয়া মুশকিল। এবং ও বইয়ের নামই রেখে ফেলেছে এক টুকরো হৃদয়। আমি গান করি, তো গানটা আমার মনে হয় কবিতা, কবিতাটাকে সুর দিলে তবে সেটা গান হয়। তো এরকম অনেক কবিতা আরো লিখুক, ওর পাশে আমরা সকলে আছি। আর আপনাদেরও বলবো, আপনারা বইটা কিনুন, আসুন 523 নম্বর স্টলে এসে সকলে বইটা কালেক্ট করুন, আপনাদেরও ভালো লাগবে। কারণ নতুনদের পাশে দাঁড়াতেই হবে, মানে আমরাও নতুন, অভিষেকও নতুন, তো নতুনরা মিলে যদি একটা কিছু করা যায় সেটা আমার মনে হয় আশা করি ভালোই হবে।
বুক ফেয়ার এসে কেমন লাগছে আজকে রবিবার? সমস্ত মানুষ
বুক ফেয়ার এসে তো ভীষণ ভালো লাগছে। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, মানে বুঝতেই পারছেন ড্রেস দেখে যে সব পুজো করে সবে আসা হয়েছে, তো ভীষণ ভালো লাগছে। মানে সবটাই মা সরস্বতীর দান, গলার সুর হোক বা হাতের লেখনী হোক, তো সবটাই ওনার আশীর্বাদ থাকুক, সকলকে ভালো রাখুক উনি, এটাই চাই।
সকাল থেকে কিভাবে ছোটবেলাকার কি মনে পড়ে যে
অ্যাকচুয়ালি আমার সরস্বতী পুজোটা আমি বলি, আপনি বললেন যেহেতু, আমার সরস্বতী পুজোটা আমার মার স্কুল, সেটা থেকে আমার সরস্বতী পুজোর কিন্ডারগার্টেন স্কুল আছে, সেখানেই আমার ছোটবেলা, এখন আমার ছেলের ছোটবেলা ওখানে কাটছে। তো ওই নস্টালজিয়া গুলো সবসময় জড়িয়ে থাকে, একদম ছোটবেলা থেকে ওইখানেই পুজো দেখছি, আজকেও সেখানেই পুজো করে এলাম।
খুব অল্প সময় পরিচয় অভিষেকের সাথে, সেই পরিচয় করানোর একজনই রাস্তা, সেই শুভলক্ষ্মী, আমার খুব একদম কাছের মানুষ।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি।
তো সেই পরিচয়টা আজকের দিনে যে আমি আজকে আসতে পারবো এটা আমি ভাবতেও পারিনি। তা অভিষেকের এক টুকরো হৃদয় এই বইটা সকলে মিলে পড়ুন। আগামী দিনে ও আরও ভালো কবিতা লিখুক আমরা চাইবো। আমিও পড়বো নিজে এই বইটা সময় পেলে, তো ভালো লাগবে সবার, তাই তো?
ভালোই লাগছে একদম।
আমরা জানতে পারছি আপনি একজন সিঙ্গার, মানে প্লেব্যাকও করেন, তো কি বলবেন মানে আজকে এই সরস্বতী পুজো হলো,
হ্যাঁ
ওর সাথে আমার একদম ডিলটা মিলে গেছে, তাই দুটো লাইন বলবো। মানে এই জিনিসটা যেন সারা জীবন থাকে, আর কিছু নয়। ওর পরিচয় খুব বড় মাপের, কিন্তু আরো এগিয়ে যাক এই কবিতার মারফতে, এটাই আমি চাইবো সবসময়।
আপনি তো কুমার শানুর কণ্ঠে গান করেন, তো যদি মানে একটুখানি আমাদের যদি পারেন একটুখানি জাস্ট আজকে বিদ্যার দিনে আমি বলবো না, আজকের দিনটা
হ্যাঁ হ্যাঁ,
তা শুভলক্ষ্মী যদি আগে গাইতো ভালো লাগতো, বা ও গাইবে,
অবশ্যই গাইবে, আবার একবার নেবো তো।
এই এসো
তো ওর জন্য দুটো লাইন।
আমার জন্য গাইছে দাও।
सांसों में बड़ी बेकरारी, आंखों में कहीं रत जगे,
क्या बात है,
कहीं कभी लग जाए दिल तो कहीं फिर दिल ना लगे, अपना दिल में जरा थाम लूं, जादू का मैं इस नाम दूं, जादू कर रहा है, जादू कर रहा है, असर
चुप के चुप के चुप के।
छुप के छुप के। এই দিয়েই ও এগিয়ে যাক, আমাদের সাথে থাকলো, সারা জীবন থাকবে, আর কিছু বলার নেই আমার। এবারে।
দেখো, স্বপ্ন তো সব মানুষ দেখে, আমিও দেখেছিলাম, তার জন্য চেষ্টা করতে হয়েছে, তার ফলস্বরূপ এটা। আর
তুমি কি এই প্রথম বই নাকি এর আগে কখনো লিখেছো?
না, আমি অ্যাকচুয়াল গানের জগতের লোক, গান লিখি, কবিতা ফার্স্ট।
কিন্তু এই বইটা প্রথম আজকে, মানে
হ্যাঁ হ্যাঁ,
তোমার নাম?
আমার নাম তো সবাই জানে, অভিষেক।
এবং তুমি এই যে বইটি প্রকাশ করলে কেমন সারা বুঝতে পারছো আজকে যে প্রকাশ হলো?
আজকে তো উদ্বোধন হলো, 3-4 দিন পরে বুঝতে পারবো। আর ও হচ্ছে, পরিচয় করে দিই, ও মুম্বাইয়ের নাম করা প্লেব্যাক সিঙ্গার, দাঁড়াও অ্যাডভোকেট। কিন্তু
বলছি এই যে বই লেখা মানে কিভাবে তোমার মাথায় এলো, কারা কারা হেল্প করলো তোমাকে?
দেখো, হেল্প কি বলবো, শুভেন্দু অধিকারী, ঠিক আছে। আর তার থেকে বড় আমি ওই প্ল্যান করে পারি না, এই যে আজকে লিখবো কবিতা, হঠাৎ মনে এলো লিখে ফেললাম। প্ল্যান করে কোনোদিন করিনি কিছু, সে গান লেখা হোক বা কবিতা লেখা, আমি কোনোদিন করিনি, মাথায় আসলে লিখতাম।
দর্শকদের কি বলবে, যারা পাঠকদের কি বলবে?
পাঠকদেরকে একটাই কথা বলবো, হিংসা লোভ থেকে বেরিয়ে আসুন, মানুষের রক্ত ঝরানো বন্ধ করুন, দেশটা ভালোই থাকবে।
আজকে এই বইটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো, কি বলবেন?
অভিষেক আমার ছোট ভাইয়ের মতন। আর আজকে একটা বিশিষ্ট দিনে, বসন্ত পঞ্চমী আজকে, সেইখানে ও এক টুকরো হৃদয়। তো এই যেহেতু হৃদয় ইনভলভড আছে, এটাকে আমরা বাংলার ভ্যালেন্টাইন্স ডে বলে মনে করি সরস্বতী পুজোটাকে। সেই ক্ষেত্রে হৃদয় যেহেতু জড়িত আছে, আমি আশা করি এই বইটা সাফল্য পাবে। আর অভিষেক আরো এগিয়ে যাক, এইভাবে লিখতে থাকুক, প্রত্যেক বছর এভাবে নতুন নতুন শৃঙ্খলা বা
সমাজ নিয়ে কথা বল,
হ্যাঁ, বা সমাজ নিয়ে যেভাবে কথা বলছে বা এগিয়ে যাচ্ছে, সেভাবে এগিয়ে যাক, এটাই আশা রাখবো। Thank you very much.
কি বলবেন, বইমেলা এসে বুক ফেয়ার, আপনার একজন সঙ্গীত শিল্পী, কেমন লাগছে?
এটা তো একটা নস্টালজিয়া বাঙালিদের কাছে। কলকাতা বুক ফেয়ার মানে
আবেগ আবেগ
কি বলবো আমি, আমার কাছে একটা বিশাল নস্টালজিয়া। আমরা যখন বাইরেও থাকতাম আগে, তখনও এখানে আসতাম স্পেশালি বুক ফেয়ারকে ভিজিট করার জন্য। তো আজকে এটা স্পেশাল ডে, আরো বেশি স্পেশাল হয়ে গেল এটা।
আজকে তো সরস্বতী পুজো, তো আপনারা শিল্পী জগতের মানুষ, তো যদি একটু আমাদের একটুখানি মানে ছোঁয়া একটুখানি গানের
আমায় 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 ইয়ে করে এদিকে।
একটুখানি।
আচ্ছা, ছোট একটা রবীন্দ্রসঙ্গীতই গাই।